হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। বেশ অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে এলাম। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি সংসারের কাজকর্ম দিয়ে। আর সত্যি বলতে একজন গৃহিণীর সংসারের কাজকর্ম ছাড়া আর কী বা শেয়ার করতে পারে। সারাদিন যেহেতু বাসায় থাকা হয়, তো বাসার মধ্যে সারাদিন কী কী করি, কী কী কাজকর্ম করি, রান্নাবান্না কী কী করি, সব কিছুই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকদিন পর সংসারের কাজকর্মের ভিডিওটি রেকর্ড করলাম। আসলে এখন আর কেন জানি না ভিডিও করতেও ভালো লাগে না, সেই সাথে ভয়েস ওভার দিয়ে এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, তারপরও এই প্ল্যাটফর্মে মায়া ত্যাগ করে আসলে চিরদিনের জন্য চলে যাওয়াটাও সম্ভব না, আবার রেগুলার হয়ে ভিডিও আপলোড দেওয়াও সম্ভব হচ্ছে না। তারপরও যতটুকু সম্ভব অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভাইয়ের বিয়ে শেষ করে বেশ অনেক দিন আগে বাসায় চলে এসেছি, তবে বাসায় এসেও তেমন একটা ভিডিও করা হয় না। আর আজকে যেহেতু আমার ভাই এবং ভাইয়ের বউ প্রথমবারের মতো আমার বাসায় আসবে, তাই ভাবলাম আজকে সারাদিনের একটা ছোট্ট ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবেও থেকে যাবে। তাই তো অফ ক্যামেরায় ঝটপট সকালের নাস্তা শেষ করে লেগে পড়লাম সংসারের কাজকর্মে। প্রথমেই আগে রুমগুলোকে একটু গুছিয়ে নেব। আর আমি অলরেডি আমার ভেতরের একটা বেডরুম গুছিয়ে নিয়েছি, আর এখন এসেছি ড্রয়িং রুমটা গুছাতে। বাড়ি থেকে আসার পর ওইভাবে আর বিছানার চাদরটাও চেঞ্জ করা হয় না, তাই ভাবলাম এখন বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি। আর এই তো বিছানার চাদর চেঞ্জ করে ড্রয়িং রুমটা মোটামুটি করে গুছিয়ে এসে চলে এলাম রান্নাঘরে। যদিও রান্নাবান্নার তেমন একটা তাড়া নেই, কারণ ভাইয়ের বউ ভাই মিলে দুপুরবেলা আমাদের বাসায় খাবে না, ওরা হচ্ছে বিকেলবেলা আসবে আর রাতেই খাওয়া দাওয়া করবে। তারপরও ভাবলাম রাতে রান্নাবান্নার ঝামেলা করব না, দুপুরবেলায় সব কিছু মোটামুটি রান্নাবান্না করে রাখবো। আসলে আমার ভাইয়ের বউ অল্প কিছু সময়ের জন্যই আসবে, কারণ ওরা হচ্ছে ওদের বাড়িতে যাবে, মানে আমার ভাইয়ের বউ ওর বাপের বাড়িতে যাবে বেড়াতে, তো আমার বাসা হয়ে যাবে আর অল্প কিছু সময় আমার বাসায় থাকবে। তাই ভাবলাম ওরা আসলে আর রান্নাবান্নার ঝামেলা না করি, আগে ভাগে রান্নাবান্নাটা করে রাখি, ওরা আসলে ওদের সাথে সুন্দর সময় কাটানো যাবে। আর এই তো মাছ মাংস ভিজিয়ে রেখে আমি কিন্তু বিছানার চাদরগুলো ভিজিয়ে রেখেছি, কারণ এগুলো একটু ভিজানোর পর ওগুলোকে ক্লিন করে আবার ছাদে নিয়ে দিয়ে আসতে হবে। আর এখন আসছি বারান্দায়। বারান্দায় এসে আমার মানি প্লান্ট গাছটা আমি একটু ড্রয়িং রুমে নিয়ে সাজাবো।
বাড়িতে যাওয়ার আগে আমার ইনডোরের গাছগুলো আমি বারান্দায় রেখে গিয়েছিলাম, আর বাড়ি থেকে এসে ওইভাবে সবগুলো গাছ আর ইনডোরে আনা হয় না, একটা একটা যখন যেটা মন চায় নিয়ে আসি। আর যে গাছগুলোর একটু বেশি খারাপ অবস্থা হয়ে গিয়েছিল ওগুলো আর আনিনি, ভাবলাম বারান্দায় কিছুদিন রেখে দেই, একটু ভালো হলে তারপর নিয়ে আসবো। তো আজকে যেহেতু মেহমান আসবে তাই ভাবলাম যে না, ইনডোরের গাছগুলো নিয়ে আসি। আর এই তো মোটামুটি সব কাজকর্ম সেরে আবারও চলে এলাম রান্নাঘরে, রান্নাবান্নাটা শুরু করে দেব। তো এখানে আমি হচ্ছে মাছ রান্না করব, মুরগির মাংস রান্না করব, সেই সাথে গরুর মাংস রান্না করব। সব কিছু মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, সেই সাথে যা যা কাটতে হবে সব কিছু কেটে কুটেও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে একটা একটা করে রান্না করে নেব, এতে করে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই তো রান্নাবান্নার একটা ফাঁকে আমি বিছানার চাদরগুলো ক্লিন করে নিয়েছি, এখন ছাদে নিয়ে যাচ্ছি শুকাতে দেব। বাইরে আজকে অনেক রোদ আর অনেক বেশি গরমও পড়ছে, এজন্য আর বাচ্চা কাচ্চাদের আনিনি, ওরা কিন্তু ছাদে আসার জন্য অনেক বেশি কান্নাকাটি করে। তবে এত রোদের মধ্যে আর বাচ্চা কাচ্চাদের আনতে চাইনি, আমি একা একাই চলে এসেছি। ভিডিওর এ পর্যায়ে এসে সেই পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা ভিডিওটিতে এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। সত্যি বলতে আপনাদের লাইক এবং সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো ছাদ থেকে এসে আবারও রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো তখন আসলে মুরগির মাংসটা এবং মাছটা ভালো করে ভেজে রেখে গিয়েছিলাম। তো ছাদ থেকে এসে এখন মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি, সেই সাথে মাছটাও ভুনা করে নেব। আরও অনেক কিছুই রান্না করার ইচ্ছে ছিল, তবে তারা খুব অল্প সময়ের জন্য আসবে আর রাতেও থাকবে না, রাতে আবার চলে যাবে। যেহেতু আমার ভাইয়ের শ্বশুরবাড়ি গাজীপুর, তো ওরা আসলে লঞ্চ জার্নি করবে। আর লঞ্চ জার্নি করলে আসলে ভালো। বিয়ের সময় তো আমরা গাড়ি দিয়ে গিয়েছিলাম, অনেকটা লং জার্নি হয়ে গিয়েছিল। পথে ঘাটে আসলে অনেক প্রবলেমই হয় গাড়ি একটানা জার্নি করলে, এজন্য ওরা লঞ্চ জার্নি করবে। আর গাজীপুর যেহেতু অনেকটা দূর, এজন্য আসলে রাতের লঞ্চে গেলেই ভালো হয়। তোরা রাতের লঞ্চেই যাবে। আর এজন্য আমার বাসায় বিকেলবেলা চলে এসেছে। রাতে খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার বের হয়ে পড়বে। তো আমার ভাই এবং ভাইয়ের বউর সাথে কিন্তু আরও দুজন গেস্ট থাকবে, আমার ফুফাতো ভাই এবং আমার খালতো ভাই। ওরাও হচ্ছে আমার ভাইয়ের সাথে ওর শ্বশুরবাড়িতে বেড়াতে যাবে। তো সবার জন্য মোটামুটি রান্নাবান্নাটা আমি দুপুরবেলায় করে রাখছি।
ভেবেছিলাম আজকে সারাদিন কি কি করি না করি সব কিছুই মোটামুটি ভিডিও করব, তবে ওরা আসার পর এত পরিমাণ ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আর ভিডিওই করতে পারিনি। ওরা আসার সময় ওদের কাছে মা আমার জন্য বেশ অনেক কিছু পাঠিয়ে দিয়েছিল, সেই সাথে তখন আসলে বিদ্যুৎও থাকতো না। এই ভিডিওটি মূলত বেশ অনেক দিন আগের, তো তখন আসলে ঠিকমতো বিদ্যুৎও থাকতো না আর গরমের পরিমাণটা তখন অনেক বেশি ছিল। তো এজন্য আসলে ওরা আসার পর অনেকটা ব্যস্ত হয়ে গিয়েছিলাম ওদেরকে আপ্যায়ন করতে, এজন্য আর ভিডিও করতে পারিনি। মাঝে মধ্যে হয় কি, ব্যস্ত থাকার কারণে ভিডিও করার কথা ভুলেই যাই, তবে যখন আবার ফ্রি হয়ে যাই তখন আসলে মিস করি, আহারে ওই মুহূর্তটা যদি ভিডিও করে রাখতাম তাহলে অনেক বেশি ভালো হতো। তো এগুলো আসলে এখন আমার সাথে প্রায় সময় হয়, ভিডিও করতে আমি ভুলে যাই, তবে পরবর্তীতে আবার আফসোস করি যে সেই সময়টা যদি ভিডিও করে রাখতে পারতাম ভালো হতো। আর এই তো কথা বলতে বলতে আমি এক এক করে রান্নাবান্নাটা করে নিচ্ছিলাম। আর রুই মাছের চচ্চড়িটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও মজা হয়েছে। আর এখন হচ্ছে পরিশেষে গরুর মাংসটা রান্না করছি। তখন আসলে অনেক বেশি গরম পড়তো, আর ওই গরমের মধ্যে আসলে রান্নাবান্না করাটা অনেক বেশি কষ্টকর। আর রাতে রান্না করাটা তো আরও বেশি খারাপ লাগতো, কারণ সারাদিন রান্নাবান্না করে তারপর গোসল করার পর অনেকটা ফ্রি হয়ে যেতাম। তারপর আবার রাতে রান্নাবান্না করাটা অনেক বেশি ঝামেলার, এজন্য রাতে আর রান্নাবান্না ঝামেলা করিনি। তারপরও যখন মেহমানরা এসেছিল তখন আসলে সন্ধ্যার নাস্তা তৈরি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর আমি আর আরিয়ার পাপা দুজনে মিলেই সন্ধ্যার নাস্তা তৈরি করেছিলাম। আর বরাবরের মতোই যখনই আরিয়ার পাপা বাসায় থাকবে তখনই আমার যে কোনো কাজে কিন্তু আরিয়ার পাপা হেল্প করে, বিশেষ করে রান্নাবান্নার ক্ষেত্রে এখন একটু বেশি হেল্প করে। আর অন্যান্য কাজকর্মগুলো আমি করে নেই, ওকে আর করতে দেই না। যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে আমি এখন বাসাটাকে ভালো করে ক্লিন করে নেব। বাসাটা ক্লিন করে নেওয়ার পর আসলে আর কোনো কাজকর্ম থাকে না। আর সব সময় আমি বাসাটা একটু সব কাজকর্মের শেষে ক্লিন করার চেষ্টা করি, কারণ রান্নাবান্না করলে দেখা যায় রান্নাঘরটা অনেকটা ময়লা হয়ে যায়। তো রান্নাঘরটা ভালো করে তখন ক্লিন করে নিয়ে তারপর হচ্ছে পুরো বাসাটা ক্লিন করে ফেলি, এতে করে পুরো বাসাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। আর সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেই আসলে সংসারের সব কাজকর্মগুলো দুপুরের মধ্যে করে নেওয়া যায়। আর পরিশেষে ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে আর কোনো কাজকর্মই থাকে না, দেখতেও ভালো লাগে আর মনেরও একটা শান্তি লাগে। যাই হোক, ভিডিওটি আরও অনেক বড় করার ইচ্ছে ছিল, তবে মেহমানরা আসার পর বিকেলের পর থেকে আর ভিডিও করতে পারিনি, এজন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে এই পর্যন্তই, আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।